Facebook এবং টিকটকে এই ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তো কিভাবে তৈরি করবেন এই ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলো দেখাবো এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আমার ফোন স্ক্রিনে গিয়ে। এই ধরনের ভাইরাল স্যাড স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে তিনটি অ্যাপসের। তো দেখে নেন এই তিনটি অ্যাপস। প্রথম অ্যাপটি হচ্ছে পিন্টারেস্ট এবং দ্বিতীয় অ্যাপটি হচ্ছে ফটোল্যাব এবং তৃতীয় অ্যাপটি হচ্ছে ইনশট। তো এই তিনটি অ্যাপ আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। ভালো করে দেখে নেন, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, এই তিনটি অ্যাপ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, প্রথমে এই তিনটি অ্যাপ ইনস্টল করে নেবেন, গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এখন আমি ওপেন করে নিচ্ছি প্রথম অ্যাপটিকে। পিন্টারেস্ট অ্যাপটিকে ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা চাইলে ইমেল দিয়ে করতে পারবেন অথবা ফেসবুক দিয়ে করতে পারেন, না হয় গুগল দিয়ে করতে পারবেন। তো আমি রিকমেন্ড করবো গুগল দিয়ে করার জন্য। তো এখন আমি গুগল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা সার্চ বার আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্চ করবেন স্যাড আর্ট ফটো লিখে। তো এখন আমি সার্চ করে দিচ্ছি স্যাড আর্ট ফটো লিখে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্যাড আর্ট ফটো চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখান থেকে সেটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক আছে, এই যে দেখে নেন একেবারে ফোর কেতে, এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফোর কে ইমেজ। তো এখন আমি এই ইমেজটাকে ডাউনলোড করে নিচ্ছি, এটার উপরে ক্লিক করে দিচ্ছি। করার পরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ইমেজটি আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনারা এরকম করে পিন্টারেস্ট থেকে আপনাদের যেই ফটোটা ভালো লাগে আপনারা ওই ফটোগুলো ডাউনলোড করে নিতে পারবেন। দেখে দেখে নেন এখানে অ্যাভেলেবেল ফটো আছে। তো এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় অ্যাপটিতে। দ্বিতীয় অ্যাপটি হচ্ছে ফটোল্যাব। তো এখন আমি ওপেন করে নিচ্ছি ফটোল্যাব অ্যাপটিকে। অ্যাপটিকে ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা বার আছে, এই বারটাকে এদিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এদের দেখতে পাচ্ছেন অ্যানিমেশন বলে যে একটা অপশন আছে, এই অ্যানিমির উপরে ক্লিক করে দেবেন, ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু আগে যে ফটোটিকে ডাউনলোড করেছি সে ফটোটিকে সিলেক্ট করে নেবেন। তো এখন আমি আমার গ্যালারি থেকে একটু আগে যে ফটোটিকে ডাউনলোড করেছি সে ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি সেই ফটোটিকে সিলেক্ট করে নিই। তো এখন আমি এই ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি ফটোটির উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম অ্যাড আসবে, অ্যাডগুলোকে এই যে দেখতে পাচ্ছেন উপরে ক্রস অপশন আছে, এটার উপরে ক্লিক করে ক্রস করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ইফেক্ট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন লাইন যেটা আছে এটাকে এখান থেকে সত্তর পার্সেন্ট করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এটাকে এদিকে করে নিচে করে দেবেন, এরকম করে নিচে করে দেবেন। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। তো এখন আমি প্লে করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এটাকে সেভ করে নেব। সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে ডাউনলোডের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ডিউরেশন ছয় সেকেন্ড আছে। তো এখান থেকে আমি রিকমেন্ড করবো দশ সেকেন্ড কিংবা বিশ সেকেন্ড দেওয়ার জন্য। তো আমি এখান থেকে বিশ সেকেন্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি যেটা আছে ওইটাতে হাজার আশিতে থাকবে। এখান থেকে যদি আপনি অন্য কোয়ালিটি নিতে চান তাহলে আপনি এখান থেকে টাকা দিয়ে কিনে নিতে হবে। তো আমি রিকমেন্ড করবো টাকা দিয়ে কেনার দরকার না, হাজার আশি বহুত ভালো। তো সেটা রাখবেন। রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে এক্সপোর্ট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে।
তো সাকসেসফুলি ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমাদের এই অ্যাপটির কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব ইনশট অ্যাপটির ভিতরে। তো এখন আমি ওপেন করে নিচ্ছি ইনশট অ্যাপটিকে। ইনশট অ্যাপটির ভিতরে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ভিডিও বলে যে একটা অপশন আছে, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু আগে ফটো ল্যাব থেকে যে ভিডিওটিকে এক্সপোর্ট করেছি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। তো এখন আমি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তো কি করবো আমরা এই ভিডিওটির মধ্যে স্ট্যাটাস অ্যাড করবো। স্ট্যাটাস অ্যাড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে টেক্সটের একটা অপশন আছে, এই টেক্সটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন টেক্সট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো আপনি এখানে যে স্ট্যাটাসটা লিখতে চান সেই স্ট্যাটাসটা লিখে দেবেন। তো এখন আমি এখানে একটা স্ট্যাটাস লিখে দিচ্ছি। স্ট্যাটাসটি লেখার পরে দুই আঙ্গুল দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন, এরকম করে দুই আঙ্গুল দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন আমি দুই আঙ্গুল দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি, এরকম করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। টেক্সটটাকে অ্যাডজাস্ট করার পরে তো এখন আমরা কি করবো, এই টেক্সটটার কালার চেঞ্জ করবো। কালার চেঞ্জ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন কালারের একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। যেটা আপনাদের মন চায় সেটা দেবেন। তো আমি এখান থেকে এটা দিয়ে দিচ্ছি, এই কালারটা দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এই টেক্সটটার স্টাইলটা চেঞ্জ করব, যে টেক্সট আছে এটার ফন্টটা চেঞ্জ করবো। ফন্ট চেঞ্জ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এ এ বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফন্ট স্টাইল আছে। আমি এই ফন্ট স্টাইলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে যেটা ভালো লাগে আপনারা ওইটা দিয়ে দেবেন। এখন এই টেক্সটটির মধ্যে অ্যানিমেশন অ্যাড করবো। অ্যানিমেশন অ্যাড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনের মধ্যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন যেটা আছে ওইটা বাই ডিফল্ট থাকবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা আছে ফার্স্টে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিউরেশন আছে, এটাকে টেনে ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন টেক্সটের যে লেয়ারটা আছে এখানে লেয়ারটা চলে এসেছে। তো এটাকে টেনে ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দেবেন। তো এখন আমি টেনে ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দেওয়ার পরে একেবারে ফার্স্টে চলে যাবেন। ফার্স্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটি কীরকম হয়েছে। তো এখন আমি প্লে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কেমন হয়েছে। তো এই ভিডিওটির মধ্যে আরেকটা ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে, সেটা অ্যাপ্লাই করার জন্য এই ভিডিওটিকে প্রথমে ফোনের গ্যালারিতে সেভ করে নিতে হবে। তো এখন আমি কি করছি, এই ভিডিওটিকে ফোনের গ্যালারিতে সেভ করে নিচ্ছি। সেভ করার আগে এই যে দেখতে পাচ্ছেন ইনশটে যে ওয়াটারমার্কটা আছে এটাকে রিমুভ করে নিতে হবে। রিমুভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে করসের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রি রিমুভ বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাডটি দেখার পরে এখান থেকে ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা এই ভিডিওটিকে এক্সপোর্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। তো আমরা একেবারে ব্যাকে চলে যাচ্ছি, সব কিছু একেবারে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ভিডিও বলে যে একটা অপশন আছে, ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তো আমরা একটু আগে যে ভিডিওটিকে এক্সপোর্ট করেছি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে উপরে এই যে দেখতে পাচ্ছেন একটা বার আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট বলে যে একটা অপশন আছে, এই ইফেক্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেন ইফেক্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা বার আছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন ব্লার বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয়তে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন।
তারপরে এটাকে টেনে একেবারে ফুল করে দেবেন, একেবারে ফুল করে দেবেন। টেনে ফুল করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইফেক্টের যে লেয়ারটা আছে এখানে চলে এসেছে। তো এখানে এটাকে টেনে আপনারা কি করবেন, পাঁচ সেকেন্ড করে দেবেন। আপনাদের ভিডিওর লেন্থ কতটুকু অতটুকু অনুযায়ী করে দেবেন। তো আমার ভিডিওর লেন্থ যেহেতু বিশ সেকেন্ড, তো আমি এখান থেকে আট সেকেন্ড করে দিচ্ছি। আপনারা করে নেবেন আপনাদের ভিডিও অনুযায়ী প্লে প্লে করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখান থেকে আট সেকেন্ড দিয়ে দিচ্ছি। আট সেকেন্ড দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি একেবারে ফার্স্টে চলে যাচ্ছি। ফার্স্ট আসার পরে এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটি কীরকম হয়েছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কীরকম হয়েছে। তো এখন আমাদের ভিডিওটি এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের এখানে একটা মিউজিক অ্যাড করা, তো আপনারা তো সবাই জানেন মিউজিক অ্যাড করা সবাই জানেন। তো আপনারা আপনাদের মন মতো করে মিউজিক অ্যাড করে নেবেন। তারপরে অ্যাগেন এই ভিডিওটিকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার আগে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন ইনশটের যে ওয়াটারমার্কটা আছে এটাকে রিমুভ করে নেবেন। তো একই প্রসেস আমি রিমুভ করে নিচ্ছি। ওয়াটারমার্কটি রিমুভ করার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে রেশিওটা সিলেক্ট করবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।